প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ। হতাশার একটি ওয়ানডে সিরিজ শেষে এবার নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্টের লড়াইয়ে নামতে যাচ্ছে সফরকারী বাংলাদেশ। মূল সিরিজে নামার আগেই আজ দুদিনের একটি প্রস্তুতি ম্যাচে নিউজিল্যান্ড একাদশের মুখোমুখি হয়েছিল তারা। একমাত্র এই প্রস্তুতি ম্যাচটিতে অবশ্য দারুণ ব্যাটিং করেছে বাংলাদেশ। বর্তমানে বড় সংগ্রহের দিকে এগিয়ে গিয়েছে তারা। এদিন লিঙ্কনের বার্ট সুটক্লেফে টসে জিতে শুরুতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন অধিনায়ক mahmuullah রিয়াদ। এরপর ব্যাটিং করতে নেমে দুই ওপেনার তামিম ইকবাল এবং সাদমান ইসলামের ব্যাটে 113 রানের উদ্বোধনী জুটি পায় বাংলাদেশ ক্রিকেট দল। কিন্তু 45 রান করে বিপি কোবার্নের বলে বি পপলির হাতে ক্যাচ দিয়ে তামিম ফিরলে এই জুটিটি ভেঙেছে। এরপর বেশিক্ষণ টিকতে পারেননি সাদমানও। 67 রান করে বিবি সিরোসের বলে আউট হয়েছেন তিনি। 120 রানের মাথায় সাদমান ইসলামের ফিরে যাওয়া হলে লিটন কুমার দাসের সাথে ব্যাটিংয়ের হাল ধরেন মমিনুল হক। অবশ্য প্রথম দিনের চাপ মানে বিরতির পর বাকি ব্যাটসম্যানদের খেলার সুযোগ করে দিতে লিটন ও সৌম্যর স্বেচ্ছায় অবসরের পর ক্রিজে এসেছিলেন মাহমুদুল্লাহরা। শুরু থেকে আগ্রাসী মেজাজে ব্যাট করে দ্রুত রান তুলতে থাকেন রিয়াদ, তাকে যোগ্য সঙ্গ দিতে থাকেন মিরাজও। অবশ্য শেষ পর্যন্ত মেহেদী হাসান মিরাজ নিজের ক্যারিয়ারে 50 তুলে নিয়েছিলেন। রিয়াদ 4টি চার ও একটি ছক্কায় 35 রান নিয়েও ক্রিজে অপরাজিত ছিলেন। তাছাড়া এর আগে টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত কিন্তু বাংলাদেশকে দারুণ সূচনা এনে দিতে সক্ষম হয়েছে তামিম ও সাদমানের জুটিটিতে। দুজনে মিলে যোগ করেছিলেন অনবদ্য একটি রান। সাদমানের অর্ধশতক সবাই দেখতে পারলেও তামিমের আক্ষেপটা রয়ে গিয়েছে 45 রানে। মাত্র 5 রানের জন্য তিনি 50 থেকে বঞ্চিত হয়েছেন। এদিনে মধ্যাহ্নভোজের বিরতির পর আউট হয়ে গিয়েছেন সাদমানও। 67 রানে তার ফিরে যাওয়ার পরেই 120 রানের দ্বিতীয় উইকেটেও পড়ে গিয়েছে বাংলাদেশের। এদিন সবাই ব্যাট হাতে নিজেদের মেলে ধরলেও মুমিনুল হক ফিরেছেন মাত্র 20 রান করে। তার ফিরে যাওয়ার পর ক্রিজে রয়েছিলেন সৌম্য ও লিটন। দেখা যাক মূল সিরিজে বাংলাদেশ বনাম নিউজিল্যান্ডের খেলাটি বাংলাদেশি ক্রিকেট প্রেমীরা কিভাবে উপলব্ধি করতে পারে। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থাকার জন্য। প্রতিনিয়ত খেলাধুলা সংবাদ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।